কিরে, ভোটের সময় তো হয়ে গেল, লোকজনের কাছে ভোট চাইতে যাইতে হইব না? হ্যাঁ
নেতা, ভোট তো চাইবেন বুঝলাম, কিন্তু আপনার হাড্ডি মার্কায় ভোট দিব কে? পোস্টার নাই, লোকজন নাই, কিছুই তো নাই আপনার।
আমার পোস্টার লাগবো কে? এলাকার লোকজন কি আমার চিনে না?
নেতা, আপনি ঠান্ডা হন তো। আপনার লোকজন নাই, পোস্টার নাই, তাতে কি হয়েছে? আপনার স্টাইলটা তো আছে।
হ্যাঁ, আমার স্টাইল তো আছেই। আমার স্টাইল আর আমাকে দেখেই মানুষ আমাকে ভোট দিবে।
নেতা, আমরা এত জায়গা হাই ডাইলাম, একটা কুত্তা বিল হয়ে দেখলাম না, মানুষ হইব কই থেকে?
ওই বেড়া, তুই বেশি কথা কস, তুই থাম।
নেতা, মানুষ থাক বা না থাক, আমরা আপনার পাশে আছি তো।
ঠিক আছে, তাহলে স্লোগান শুরু কর। স্লোগান থাকলে লোকজন এমনি আসবে।
ঠিক আছে, তাহলে চলেন।
এই, তাহলে তারা স্লোগান শুরু কর।
এই আর কোন মার্কা আছে রে?
আছে।
কোন সে মার্কা?
হাড্ডি মার্কা।
শাকিল ভাইয়ের মার্কা হাড্ডি মার্কাই দিলে ভোট
হাড্ডি মার্কা। ভবিষ্যতে পাবে না শোধ।
ওই হারামজাদা, এগুলা কইলে মাইস আমারে ভোট দিব?
আরে নেতা ঠান্ডা হন, স্লোগান বন্ধ করা যাবো না, মানুষজন দেখতাছে তো।
কোন লোকজন নাই, কিছু নাই, কোথায় আমার মারে।
শোন, এখন তোরা এটা বলবি, হাড্ডি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে এলাকার লোক। ঠিক আছে, চল। এই শুরু কর, শুরু কর, তোরা শুরু কর।
সেই শাকিল ভাইয়ের মার্কা হাড্ডি মার্কাই দিলে ভোট
হাড্ডি মার্কা, সবাই পাবে সিরাকোট।
আরে নেতা হাঁটেন হাঁটেন, সময় যেতেছে কত। শাকিল ভাইয়ের মার্কা
হাড্ডি মার্কা।
উজ্জ্বল ভাই, এইবার ভোটটা কাকে দিবেন?
শুনলাম এবার শাকিল ভাই হাড্ডি মার্কায় দাঁড়াইছে, ভাবতেছি ভোটটা এবার তারাই দিব।
ওই যে শাকিল ভাই মিছিল নিয়ে আইতাছে।
ভাই এইবার ভোটটা আমারে দিয়েন। ভাই এইবার ভোটটা আমারই দিয়েন।
না, এবার সত্যি হাড্ডি মার্কায় ভোটটা দিব।
প্রিয় ভাই ও বোনেরা,
নেতা, আপনি কাদের কি কি বলছেন? আপনার সামনে তো একটা কুত্তা বিলাইও নাই।
নেতা আপনি চালিয়ে যান তো, আমরা তো আছি।
আমার মার্কা হাড্ডি মার্কা, আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমি আপনাদেরকে বাঁশ মেরে দিব।
নেতা, এগুলো আপনি কি বলছেন?
নেতা, বাঁশ মারবেন মানে আপনি কি জনগণের উপরে বাঁশ চালাবেন নাকি?
আরে আরে না, ভুল হয়ে গেছে। আমি বলতে চেয়েছি আপনাদেরকে বাঁশ কিনে দিব, মানে উন্নয়নের বাঁশ দিব।
নেতা, জনগণকে বাঁশ কিনা দিলে তো সবার আগে আপনাকে দিবে।
তুই এত বেশি বুঝোস কে?
আরে নেতা থামেন থামেন থামেন। আরে নেতা থামেন তো, জানেন তো একটু এরকমই। আপনার মার্কা তো আপনারই জয়, হাড্ডি মার্কার জয়।
জনগণকে তো বুঝিয়ে আসলাম, এবার তারা আমাকে ভোটটা দিলে আমি এই এলাকার যত সমস্যা আছে আরো বাড়িয়ে দিব।
বাহ নেতা বাহ, এটা তো আপনি নতুন প্রতিশ্রুতি দিলেন।
নেতা, আপনি কিন্তু আবার ভুল বলছেন।
আরে দূর, আমি বারবার ভুল বলি। আমি আসলে বলতে চেয়েছি এই এলাকার যত সমস্যা আছে সব সমস্যা সমাধান করে দিব।
নেতা, এটা তো আগে বললেই পারতেন।
নেতা, আপনি চালিয়ে যান তো, শেষটা ঠিক হলে চলবে।
শোন, আমার পোস্টার নাই, লোকজন নাই, কিন্তু মনে জোর আছে, তাই হাড্ডি মার্কাই ভোট চাই।
নেতা, মানুষ থাকুক বা না থাকুক, কিন্তু আপনার বলগুলা ঠিকই আছে।
নেতা, মানুষ আসুক বা না আসুক, জয় আপনারই হবে।
তাই সবাই বলি জয়।
হাড্ডি মার্কার জয়।
হাড্ডি মার্কার জয়।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।